আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল নরে ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালিতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নোয়াখালী রাখ তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয় তুই হেন দিয়ে হেন দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজে টিয়া লই সবাই কয় সুদূর বুদুর চলত ন মিছিল মানে ফেনি কলেজের টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো সেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু তার মানে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম ফার্স্ট বছর চট্টগ্রাম শিখে ফেলছে আমি দারুণনা যেতে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কৈিনো বুঝিনি কেন আঙ্গো হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই নো আর কল যে হারি যায় লেদা গেছে খেলতো আর লেদি গেছে বুঝিনি কেন কুত্তা কেন হুতি রয়েছে আর হে তিরু আল্লাহর গজব মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে একটা হেতু উপরে আল্লাহ ঠেড়া হইতো লানত হইতো গজব হইতো আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন নারীরা দুই কারণে জাহান নামে যাবে বেশি এক হরলো তাক ফুরনাল আশিরা তুকসির না লানা স্বামীর না শুক্রি করো আর বেশি বেশি লান দাও দেয় কি দেয় না নারীরা লান দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো ডিও জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল সিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কলস এতটুকু ঠিক আছে বারান করো ক ল তারপর ঠিল্লা সোহান লাগবেন না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ আকবার ময়মন সিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজন কে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর? জেওর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর? কয় হুজুর রাত আটটার কবর। আসলে শব্দটা কবর নাকি খবর? সিলেটিরা পুরা উল্টা। এরা এক মুখ দেখে কি লাইলো? কবর হয় না। খালি খ। আমি কাতার যাচ্ছি সিলেটি এক লোক বর্ষা আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো। খন খানো পড়া লেখা করছইন। কয় আমি এই খানো দরাম তুই খাইতা করবি খর। সুমন আল্লাহ বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদীর রায়পুরাতে গেলাম আমার ভাইয়েরা রায়পুরা বলতে পারে না র রে কয় ল রায়পুরা রে কয় লাইফুরা কয় লাইফুরা লাতা মুরগি লাইতের বেলা কাইয়া লাই লাইন দেয় পড়ছি জার্মানি ও যত র পাবে ওটারে বলবে কি ল এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুণ না যাতে পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ দারুনাতের সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম মার্কাস গড়ার এলেম আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক কথা আমার সাত বছর আছে দারুণা জাতের সাথে প্রিন্সিপাল হজরতুল আল্লাহ আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষাতে আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে কি ওইবে আর কথায় কথায় বলে মনু ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা কয় বলে হ টাকারে কি বলে তাহা কয় মুহার কাম হুটি মোরে পনেরো টাকা দিলে কেন এমনকি পাঁচ টাকাটা দেবা না মোল্লয় ঠাবা ঠাবি বাজাবা মনু এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পড়ি মালিকিয়া উমিদ্দিন অনেক জায়গায় পরে মালিকিয়া উম আমরা পড়ি সেরাত আল মুস্তাকিম অনেক জায়গায় জেরাত আল মুস্তাকিম আমরা পড়ি কাইফা নংহা আরেক জায়গায় কাইফা নৌংহা পার্থক্য আছে না নাই